Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয় পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব ছাগলের কৃত্রিম প্রজনন। আমরা কৃত্রিম প্রজনন ছাগলকে কেন করাই? আগেকার দিনে যদি ছাগল হিটে আসতো বা এখনো বর্তমান সময়েও কিন্তু ছাগল যদি গ্রামাঞ্চলে হিটে আসে আমরা ব্রিডার দিয়ে ব্রিডিং করাই। তো যদি কোনো খামারি ব্রিডার দিয়ে ব্রিডিং করায় সেক্ষেত্রে যে সমস্যাগুলি ফেস করতে হয়, প্রথমত হচ্ছে ব্রিডার দিয়ে ব্রিডিং করানো মানে বাইরের থেকে সংক্রামক অসংক্রামক রোগ ফার্মের মধ্যে চলে আসা। দ্বিতীয়ত, যদি আমরা ফার্মের মধ্যে ব্রিডার তৈরি করি, সেই ব্রিডার দিয়েই যদি ব্রিডিং করাই, সেক্ষেত্রে একটা জিনিস মেনটেনেন্স করা খুব কঠিন হয়ে দাঁড়ায়, সেটা হচ্ছে ইনব্রিডিং। ইনব্রিডিং কথার অর্থ নিজেদের যে ব্লাড লাইন, সেই ব্লাড লাইনের মধ্যে যদি ব্রিডিং হয় সেটাকেই ইনব্রিডিং বলা হয়। অর্থাৎ বাবার সঙ্গে মেয়ের, ভাইয়ের সঙ্গে বোনের, ছেলের সঙ্গে মায়ের। তো সাধারণত গ্রামাঞ্চলের মানুষ এই ইনব্রিডিং জিনিসটা বোঝে না। এর কারণে কিন্তু বর্তমান সময়ে ব্ল্যাক বেঙ্গলের যে কোয়ালিটি সেটা ধীরে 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 লোপ পাচ্ছে। অর্থাৎ ব্ল্যাক বেঙ্গলের আগেরকার দিনে যে কোয়ালিটি ছিল সেই কোয়ালিটিটা এখন আমরা আর পাই না। কোয়ালিটি বলতে এখানে বোঝাচ্ছে ব্ল্যাক বেঙ্গলের যে সাইজ ছিল আগে তুলনামূলক বর্তমান সময়কার থেকে অনেক বড় ছিল, বা তাদের যে ওয়েট, ওয়েটের দিক দিয়ে অনেক বেশি ওয়েট ছিল, খুব কম সময়ে ওয়েট গেইন করতো, এবং এদের যে মিল্ক প্রোডাকশন, সেই মিল্ক প্রোডাকশন আগেকার দিনে বেশি বেশি পাওয়া যেত। যদি দুটো তিনটে চারটা অবধিও বাচ্চা প্রসব করে একটা মা ছাগল, সহজে তার যে পর্যাপ্ত দুধ বাচ্চার সেটা কিন্তু মা দিতে পারতো। কিন্তু বর্তমান সময়ে এই ইনব্রিডিং এর কারণে সেই ব্ল্যাক বেঙ্গলের আগের মতো আর দুধ হয় না। ব্ল্যাক বেঙ্গল আগে যেরকম ওয়েট গেইন করতো সেরকম আর ওয়েট গেইন করে না। বাইরে এইভাবে এখনো কিন্তু ব্রিডার দিয়েই ব্রিডিং করায়, বা অনেক খামারি আছে তারাও ব্রিডার দিয়ে ব্রিডিং করায়। তো আমি বলবো খামার আকারে ছাগল পালন করছেন তারা যেন এইভাবে ইনব্রিডিং না করায়, যদিও ব্রিডার দিয়ে ব্রিডিং করায়, ব্রিডারটা যেন সে বারবার চেঞ্জ করতে থাকে, যেন নিজেদের ব্লাড লাইনের মধ্যে না হয়। তো সেটা খুব একটা কস্টলি ব্যাপার, এবং বারবার বাইরের থেকে ব্রিডার নিয়ে আসা, তাকে রাখা একটা ঝুঁকিপূর্ণ একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সেক্ষেত্রে বলবো যদি কোনো খামারি ভালোভাবে ব্রিডিং সেট আপ করে সেটাকে মেনটেনেন্স করতে চায়, সেক্ষেত্রে যেন এআই বা আর্টিফিশিয়াল ইনসেমিনেশন, বাংলায় যেটাকে কৃত্রিম প্রজনন বলা হয়, সেই কৃত্রিম প্রজননের মাধ্যমে করে। কৃত্রিম প্রজননে আমরা যে সুবিধাগুলি পাচ্ছি, ইনব্রিডিং এর ব্যাপারটা থাকছে না এখানে, এবং এখানে একটাকে ব্রিডারকে রাখা যে তার একটা লাইফ রিস্ক, সেই লাইফ রিস্ক আমাকে নিতে হচ্ছে না, এবং একদিনে যদি একাধিক ছাগল হিটে চলে আসে আমরা তাও কিন্তু তাকে কৃত্রিমভাবে প্রজনন করাতে পারছি। যদি খামারে দুটো ব্রিডার থাকে, দেখা গেল একদিনেই দশটা ছাগল হিটে চলে এসছে, তো দুটো দিয়ে পাঁচটা পাঁচটা দশটাকে করাতে হবে। সেক্ষেত্রে কি হবে, প্রথমে যে মা ছাগলগুলোকে ব্রিডিং করাবো তাদের ব্রিডিংটা হয়তো ভালোভাবে হবে, পরের পরের বার যে ব্রিডিং করাবো সেগুলো ভালো হবে না, তাতে কনসিভ করার যে চান্স সেটা খুব কম থাকবে। তো একটা সময় ছিল যে সময়টা কিনা এআই করালে তার রেজাল্ট ভালো ছিল না, সেরকম কোয়ালিটির ছিল না সিমেন্ট, কিন্তু বর্তমান সময়ে এটা ভালো একটা জায়গায় চলে এসছে। এখন যদি আমরা একশোটাকে এআই করাই, যদি ভালো টেকনিশিয়ান হয়, পুরো বিষয়টা যদি ভালোভাবে তার জানা থাকে, সঠিকভাবে যদি করে, এখন কিন্তু আমি যেটা দেখেছি আমার খামারে নাইনটি পার্সেন্ট কনসেপ্ট করে নেয় ছাগল। তো এবারে যে বিষয়টা, কৃত্রিম প্রজননটা আমরা কিভাবে করাবো। কৃত্রিম প্রজনন করানোর জন্য আমাদের যে জিনিসগুলো সঙ্গে রাখতে হবে, এই হচ্ছে নাইট্রোজেন কন্টেনার। নাইট্রোজেন কন্টেনার, এর মধ্যে নাইট্রোজেন থাকে। এবার নাইট্রোজেনের মধ্যেই যে আমাদের স্ট্রগুলো, মানে সিমেন্ট স্ট্র, সেই সিমেন্ট স্ট্রকে সংরক্ষণ করা হয়। এরপরে আমাদের প্রয়োজন পড়বে এআই গান, যার মাধ্যমে আমরা স্ট্রটাকে লোডিং করে এআই করাবো। যেহেতু ছাগলের করাচ্ছি, এরপরে আমাদের এআই সিড, যেটা গানের উপর চড়াতে হয়। এরপরে আমাদের ছাগলকে যেহেতু করাচ্ছি, এর জন্য প্রয়োজন পড়বে হচ্ছে স্পেকুলাম, যার মাধ্যমে আমরা সার্ভিক্সটা দেখব এবং খুব ভালোভাবে এআইটা করাবো। তো এআই করতে গেলে এই জিনিসগুলো, উপকরণগুলো আমাদের অবশ্যই জরুরি, এবং ভালো স্ট্র আপনারা কালেকশন করবেন। ভালো স্ট্র আপনাদের এলাকায় এখানে পাওয়া যায়, সেখান থেকে কালেকশন করবেন। এআই করাতে গেলে একটা ছাগল যদি হিটে আসে কত ঘন্টা পর করাতে হবে? এআই এর ক্ষেত্রে দেখা যায় যদি কোনো ছাগল হিটে চলে আসে, মিনিমাম তাকে কুড়ি ঘন্টা সময় দিতে হবে। কুড়ি ঘন্টা পর থেকে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি যে একটা ছাগল যখন হিটে চলে আসে, বারো ঘন্টা পর আমরা তার সার্ভিক্স চেক করি। কিছু ছাগলের বারো ঘন্টার মধ্যে কিন্তু বারো ঘন্টার মধ্যে তার সার্ভিক্স খুলে যায়। আর ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে প্রায় চব্বিশ ঘন্টা পর ছাগলের সার্ভিক্স খোলে। তো এই জন্য আমি বলছি কুড়ি ঘন্টা পর তার সার্ভিক্স চেক করুন, যদি সার্ভিক্স খুলে গেছে এআই করান, নয়তো চব্বিশ ঘন্টা পর আপনি অবশ্যই দেখতে পাবেন যে তার সার্ভিক্স খুলে গেছে। তো সার্ভিক্স খুলে গেলে এরপরে আমরা এআই করাবো। তো চলুন এবারে প্র্যাকটিক্যাল করে দেখাই কিভাবে ছাগলটাকে ধরতে হবে, কিভাবে গান লোডিং করতে হবে, কিভাবে তাকে এআই করাতে হবে।
এবারে দেখাচ্ছি
ছাগলের সার্ভিক্স কিভাবে আমরা চেক করব। এই হচ্ছে স্পেকুলাম, মাথায় রাখবেন এতে সাবান বা কোনো ক্ষার জাতীয় জিনিস ব্যবহার করবেন না। আমি এখানে নারকোল তেল ব্যবহার করছি। এবারে ছাগলটাকে আমাদের তুলে ধরতে হবে, তুলে ধরেই সার্ভিক্সটা আমরা দেখব।
এবারে গান লোড করব। গান লোড করতে গেলে আমাদের ঠান্ডা জল এবং গরম জল দুটোরই প্রয়োজন পড়বে, কারণ যে স্ট্রটা বার করব সেই স্ট্রটাকে অ্যাক্টিভ করার জন্য আমাদের পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস জলের মধ্যে তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট অবধি রাখতে হবে। এর জন্য আমরা ঠান্ডা জল গরম জল দুটোই রাখলাম। তো এটাকে নির্দিষ্ট একটা টেম্পারেচারে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচারে নিয়ে আসার জন্য এর মধ্যে আমরা গরম জল, গরম জলের মধ্যে ঠান্ডা জল দিয়ে দিচ্ছি, সেটা যেন একটা নির্দিষ্ট টেম্পারেচারের মধ্যে আসে। যাদের অভিজ্ঞতা আছে, যারা হাত দিয়েই বুঝতে পারেন যে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি জলটা আসে কিনা, তারা হাত দিয়েই করবেন। আর যাদের অভিজ্ঞতা কম তারা অবশ্যই জলটাকে মেপে নেবেন। তো আমি জলটা মেপে নিলাম। পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি মানে কি, যখন আমরা হাত দেব সেটাতে না গরম অনুভব হবে না ঠান্ডা অনুভব হবে। এটাই হচ্ছে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি। এরপরে আমরা এখান থেকে একটা স্ট্র বার করে নেব। স্ট্রটাকে বার করে নিয়ে আমরা এখানে কটন দিয়ে একটু মুছে নিলাম, একটু ঝাঁকি দিয়ে নেবেন, নিয়ে তিরিশ সেকেন্ড মতো জলের মধ্যে ফেলে রাখবেন। এই হচ্ছে এআই গান। গানটাকে নিচের দিকে টেনে নিলাম। তো এবারে এই স্ট্রটা যে লোডিং করবেন, দেখবেন এখানে দুই দিকে সিল করা থাকে, একদিকে ফুল সিল যেটাকে ফ্যাক্টরি সিল বলা হয়, আর একদিকে দুটো কটনের সিল থাকে যেটাকে ল্যাবরেটরি সিল বলা হয়। তো যেটা ল্যাবরেটরি সিল সেটা আমাদের নিচের দিকে থাকলো, ফ্যাক্টরি সিল উপর দিকে থাকলো। এবারে এটাকে সুন্দর করে কেটে দিতে হবে। যেটা ফ্যাক্টরি সিল সেটাকে আমরা সুন্দর করে কেটে দেব। এরপরে এআই সিড, এই হচ্ছে এআই সিড, আমরা সিডটা এই গানের ওপরে চড়িয়ে দেব। চড়িয়ে দিলাম। তো এটা অটোলক গান, অটোমেটিক এখানে লক হয়ে গেল আমাদের গান লোডিং। এবারে আমাদের ছাগলটাকে ধরে এআই করাতে হবে।
তার এআই কমপ্লিট করার পর এইভাবে কিন্তু মিনিমাম দু মিনিট তুলে ধরে রাখতে হবে এবং এইভাবে একটু ঝাঁকা দিতে হবে। মানে এটা করার উদ্দেশ্য হচ্ছে, যদি এআই করানোর পর সঙ্গে সঙ্গে ছেড়ে দেই, এরা প্রেসার করার জন্য একটা প্রেসার ক্রিয়েট করে, আর তখনই কি হয়, তার যে স্পার্মটা দেওয়া হলো সেটা কিন্তু বাইরে বেরিয়ে আসে। এই জন্য এইভাবে তুলে রাখতে হবে দু মিনিট, যতক্ষণ সেটা ততক্ষণে কিন্তু ভিতরে চলে যাবে। এরপরে আমরা নর্মালি দু মিনিট পর ছেড়ে দেবো। এরপরে যদি প্রস্রাবও করে তাহলে কিন্তু সহজে সেই স্পার্মটা আর বাইরে আসতে পারবে না।